প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি। আজ আমরা এমন এক চিরন্তন সত্য নিয়ে আলোচনা করব, যা হাজার বছর ধরে ঋষিদের ধ্যান, কবিদের কাব্য আর সাধকদের সাধনায় জেগে আছে। সেই সত্য হল আনন্দরূপং যদ বিভাতি, অর্থাৎ যা কিছু প্রকাশিত হচ্ছে তাই আসলে আনন্দরূপ। শুনতে অবাক লাগতে পারে, তাই না? আমরা যে পৃথিবীতে বাস করছি, যেখানে আছে দুঃখ, কষ্ট, মৃত্যু, অশান্তি, সেই জগতের অন্তরে কিভাবে আনন্দ থাকতে পারে? কিন্তু ঋষিরা বলেন, হ্যাঁ, সব কিছুর মধ্যেই আনন্দ আছে। যেমন সূর্যের আলোয় মেঘের ছায়া থাকলেও সূর্য কিন্তু আলোকিতই থাকে, ঠিক তেমনই এই জগৎ যতই দুঃখে ঢেকে যাক, তার মূলে আছে এক অপরিসীম আনন্দ, যে আনন্দই হল পরম ব্রহ্মের প্রকাশ। চলুন বোঝার চেষ্টা করি সহজভাবে। ধরুন এক বিশাল সমুদ্র, শান্ত, গভীর, অনন্ত, তার ওপর ভেসে উঠছে ছোট ছোট ঢেউ। ঢেউগুলো আসছে আর যাচ্ছে, কিন্তু সমুদ্র কি বদলাচ্ছে না? ঠিক তেমনি আমাদের জীবনে সুখ দুঃখ, সাফল্য ব্যর্থতা ঢেউয়ের মতো আসে যায়, কিন্তু আমাদের অস্তিত্বের গভীরে যে চেতনা, তা এক অটল, শান্ত এবং আনন্দময়। ঋষিরা এই চেতনাকেই বলেছেন সচ্চিদানন্দ, যেখানে সৎ মানে চিরন্তন সত্য, চিৎ মানে চেতনা, আর আনন্দ মানে সেই সত্য ও চেতনার পূর্ণতা। এখন প্রশ্ন আসে, এই আনন্দ কোথা থেকে আসে? ব্রহ্ম কেন সৃষ্টি করলেন এই বিশ্বকে? তিনি তো পূর্ণ, তিনি তো নিঃশেষ, কেন তিনি নিজেকে অসংখ্য রূপে প্রকাশ করলেন? উত্তর একটাই, আনন্দের জন্য। যেমন শিশুরা খেলে শুধুই খেলার আনন্দে, কোনো স্বার্থ ছাড়াই, ঠিক তেমনি এই সৃষ্টিও ঈশ্বরের আনন্দলীলার প্রকাশ। তিনি নিজেকে প্রকাশ করেছেন জগৎ হয়ে, প্রাণ হয়ে, মানুষ হয়ে, যাতে তিনি নিজেই নিজের আনন্দ অনুভব করতে পারেন অসংখ্য রূপে। এই লীলাকেই ঋষিরা বলেন আনন্দরূপ প্রকাশ। কিন্তু আমরা এই আনন্দ অনুভব করতে পারি না কেন? কারণ আমরা নিজেদের খুব ছোট করে ফেলেছি। আমরা ভাবি, আমি দেহ, আমি মন, আমি নাম পরিচয়। এই ছোট আমি দেয়ালের মধ্যে বন্দি থেকে আমরা ব্রহ্মের আনন্দটাকে দেখতে পাই না। যেমন আকাশকে একটা কাঁচের বোতলে আটকে রাখলে মনে হয় বোতলটাই আকাশ, অথচ আকাশ তো সীমাহীন। তেমনি আমাদের চেতনা যখন অহংকারের বোতলে বন্দী হয়, তখন আমরা দেখি দুঃখ, ভয় আর অশান্তি। কিন্তু যখন এই সীমাবদ্ধতাটা ভেঙে যায়, যখন আমি অনুভব করি আমি সেই অনন্ত চেতনার অংশ, তখনই জেগে ওঠে আনন্দের অনুভব। প্রিয় দর্শক, একবার চিন্তা করুন, যখন আপনি নিঃস্বার্থভাবে কিছু ভালো কাজ করেন, যেমন কাউকে সাহায্য করা, কারো মুখে হাসি ফোটানো, তখন ভেতরে এক অদ্ভুত শান্তি আসে।
তাই না? ওটাই সেই আনন্দ যা বাইরের কিছু থেকে নয়, আসে ভিতর থেকে, আপনার আত্মা থেকে, কারণ আপনার আত্মা সেই পরম আনন্দেরই অংশ। তাই বলা হয় আনন্দ ব্রহ্মেতি ব্যজানাত, আনন্দই ব্রহ্ম। এখন একটু গভীরে যাই। ঋষিরা বলেন, এই জগতের প্রতিটি পরমাণু, প্রতিটি জীব, প্রতিটি স্পন্দন সবই সেই চিৎশক্তির প্রকাশ। যদি আমরা এই দৃষ্টিতে দেখি, তবে এই পৃথিবী আর কষ্টের জায়গা থাকে না। এটি হয়ে ওঠে এক চলমান মন্দির, যেখানে প্রতিটি মুহূর্তে ঈশ্বরের আনন্দ নৃত্য করছে। বস্তুত যা কিছু বিদ্যমান, তাই সেই আনন্দের বহিঃপ্রকাশ। তাহলে প্রশ্ন, দুঃখটা আসে কোথা থেকে? দুঃখ আসে অজ্ঞানতা থেকে। যখন আমরা ভাবি আমি আলাদা, আমি এই, তুমি ওটা, তখনই সৃষ্টি হয় বিচ্ছেদ, ভয়, হিংসা, লোভ, কষ্ট। অজ্ঞানতা আমাদের চোখে পর্দা টেনে দেয়, যাতে আমরা একত্ব দেখতে না পাই। কিন্তু যখন জ্ঞান জাগে, যখন চেতনা প্রসারিত হয়, তখন আমরা বুঝি সব কিছুর মধ্যেই সেই এক আনন্দ খেলছে। এখন একটু ভাবুন প্রিয় দর্শকবৃন্দ, যখন আপনি প্রকৃতির মাঝে যান, যেমন পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে সূর্যাস্ত দেখেন বা সমুদ্রের ঢেউয়ের শব্দ শোনেন, তখন কি হয়? মন শান্ত হয়ে যায়, সময় থেমে যায়, ভেতরে এক গভীর আনন্দ জেগে ওঠে। সেই আনন্দ বাইরের দৃশ্য থেকে নয়, বরং সেই মুহূর্তে আপনি নিজের ভিতরের ঈশ্বরসত্তার সঙ্গে মিলিত হচ্ছেন। তখন আপনি আমি থেকে মুক্ত হচ্ছেন। ওই মুহূর্তেই আপনি স্পর্শ করছেন সেই আনন্দরূপ ব্রহ্ম কে। এখন ধরুন, জীবনে কষ্ট এসেছে, প্রিয় কেউ চলে গেছে, স্বপ্ন ভেঙে গেছে, তখন আমরা ভাবি আনন্দ কোথায়? সব তো অন্ধকার। কিন্তু ঋষিরা বলেন, এই কষ্ট এক শিক্ষার রূপ। যখন অন্ধকার আসে, তখনই আমরা আলো খুঁজে পাই। ঈশ্বর আমাদের প্রতিটি অভিজ্ঞতার মধ্য দিয়ে শেখাচ্ছেন কিভাবে সীমার মধ্যে থেকেও অসীমকে অনুভব করা যায়। এই কারণেই বলা হয়, দুঃখই আমাদের শিক্ষক, আর আনন্দই তার পুরস্কার। মানুষের জীবনের চূড়ান্ত উদ্দেশ্য কি? ধন, খ্যাতি, সম্পর্ক, এসবই তো ক্ষণস্থায়ী। আসল উদ্দেশ্য হল নিজের ভিতরের আনন্দসত্তাকে চেনা। যখন কেউ নিজের আত্মাকে চেনে, তখন সে আর বাইরের সুখের জন্য নির্ভর করে না। তখন সে জানে, সব আনন্দ, সব শান্তি, সব প্রেম তার ভিতরেই আছে। এই উপলব্ধি যেদিন হয়, সেদিনই মানুষ সত্যিকার অর্থে মুক্ত হয়। ঋষি অরবিন্দ এই বিষয়ে এক সুন্দর কথা বলেছেন, সৃষ্টি হল ঈশ্বরের আনন্দময় আত্মপ্রকাশ। অর্থাৎ ঈশ্বর নিজেকে জগৎ করে তুলেছেন, যাতে তিনি নিজের আনন্দ নিজের মধ্যেই খেলতে পারেন। এই দৃষ্টিতে দেখলে এই পৃথিবীর প্রতিটি জিনিস, ভালো বা মন্দ, সবই সেই আনন্দের প্রকাশ। আমরা শুধু উপরের ত্বকটা দেখি, তাই বিভ্রান্ত হই। যেদিন আমরা গভীরভাবে দেখব, সেদিন বুঝব সবই এক মহা আনন্দের তরঙ্গ।
এই উপলব্ধি শুধু ধ্যান বা দর্শনের বিষয় নয়, এটি জীবনের ব্যবহারিক সত্য। যখন আপনি নিজের কাজ ভালোবাসা দিয়ে করেন, যখন আপনি কৃতজ্ঞ থাকেন, যখন আপনি অন্যকে ক্ষমা করেন, তখনই আপনার ভিতরে সেই আনন্দ বাড়তে থাকে। এই আনন্দকে কেউ কেড়ে নিতে পারে না, কারণ এটি বাইরের কিছু নয়, এটি আপনার নিজের আত্মার স্বরূপ। তাহলে কি দুঃখ পুরোপুরি শেষ হয়ে যাবে? না, দুঃখ থাকবে, কিন্তু দুঃখ আর কষ্ট দেবে না। যেমন আপনি স্বপ্নে ভয় পেলে ঘুম থেকে জেগে বুঝতে পারেন, আরে এটা তো স্বপ্ন, তখন ভয় কেটে যায়। ঠিক তেমনই যখন আপনি জাগ্রত চেতনায় দেখবেন সবকিছুই সেই আনন্দের খেলা, তখন দুঃখ আপনাকে আর গ্রাস করতে পারবে না। তখন জীবন হয়ে উঠবে এক শান্ত মহাসঙ্গীত, যেখানে প্রতিটি সুর আনন্দের। প্রিয় দর্শক, আজকের বার্তাটা খুব সহজ। জীবনের মূলে আছে আনন্দ, দুঃখ কেবল তার অস্থায়ী ছায়া। আমাদের কাজ হল সেই আনন্দকে চিনে নেওয়া, অনুভব করা এবং প্রতিটি কাজে তা প্রকাশ করা। যখন আমরা হাসি, ভালোবাসি, প্রার্থনা করি, ক্ষমা করি, আমরা তখনই ঈশ্বরের আনন্দ প্রকাশ করছি। তাই আসুন, আজ থেকে আমরা একটু আলাদা দৃষ্টিতে দেখি এই জগৎকে। এই পৃথিবী শুধু সমস্যার জায়গা নয়, এটি এক আনন্দধারা, যা ঈশ্বরের হৃদয় থেকে নিরন্তর প্রবাহিত হচ্ছে। আমরা সবাই সেই আনন্দের সন্তান, সেই চেতনার অংশ, শুধু দরকার নিজের ভিতরের দরজা খুলে দেওয়া। যেদিন আমরা সেটা পারব, সেদিন দেখব প্রকৃতির প্রতিটি ফুল, প্রতিটি হাসি, প্রতিটি নিঃশ্বাস বলছে আনন্দরূপং যদ বিভাতি, যা কিছু জ্বলজ্বল করছে তাই আনন্দের রূপ। ওম আনন্দম ব্রহ্ম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।